পরাজয় নিশ্চিত জেনেও আপনারা যারা রাজনীতি করেছিলেন তারা কিছু প্রাপ্তির জন্য রাজনীতি করেননি আপনারা নিশ্চিন্তে থাকুন এই সরকার চলে যাচ্ছে তৃণমূল হারছে তৃণমূল হারবে তৃণমূল হারতে চলেছে কেবল বৃষ্টিকে উপেক্ষা করে অনেকে এই মুহূর্তে এমন কয়েকজন আছেন যারা পঞ্চায়েত নির্বাচনে অন্য দলে চলে যাননি কিন্তু প্রতীক ছাড়াই অন্তরে বিজেপিটাকে নিয়ে আপনারা সদস্য হয়েছেন এরকমও আজকে অনেক মানুষ এসছেন আমার সঙ্গে দেখা করেন আমি সবাইয়ের কাছে একটা সুস্পষ্ট বার্তা দিতে চাই দলের পক্ষ থেকে কারণ আপনারা যারা দীর্ঘদিন প্রতিকূল পরিস্থিতির মধ্যে কখনো বামফ্রন্টের অত্যাচার কখনো তৃণমূলের অত্যাচারের মধ্যে দিয়ে রাজনীতি করেছিলেন পরাজয় নিশ্চিত ছেড়েও আপনারা যারা রাজনীতি করেছিলেন তারা কিছু প্রাপ্তির জন্য রাজনীতি করেননি আপনারা নিশ্চিন্তে থাকুন এই সরকার চলে যাচ্ছে তৃণমূল হারছে তৃণমূল হারবে তৃণমূল হারতে চলেছে আমাদের লড়াই পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় তার লড়াই মানুষ বাঁচতে চায় মানুষ পরিত্রাণ চায় মানুষ মুক্তি চায় মানুষ শিল্পায়ন চায় ঘরের ছেলে ঘরে থাকতে চায় পশ্চিমবঙ্গ থেকে যে মেধার এক্সোডাস হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে যে পুঁজি অন্য রাজ্যে চলে যাচ্ছে আজকে বাংলার মানুষ সেটা বন্ধ করতে চায় নতুন পুরনো বলে দলে কিছু নেই যারা দূর দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন যাদের বিজেপি বলে মানুষ চেনে তারা বিজেপি যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা কিন্তু আমরা দিনের শেষে সবাই বিজেপি কর্মী আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই আমরা সবাই একটা প্রতীকের অনুগামী আমরা সবাই বিজেপি আমাদের প্রতীক পদ্ম ফুল ক্ষণিকের জন্য কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছেন ভারত মাতা কি জয় পনেরো দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপি কে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে এই মুহূর্তে সংবাদ মাধ্যম কিংবা আমাদের সমালোচক যারা আমাদের ভালোবাসেন যারা আমাদের সমালোচনা করেন যারা আমাদের ঘৃণা করেন তারা বিজেপির সংঘবদ্ধতা বলতে যেটা বোঝেন আর আপনারা যারা রাজনীতি করে এসেছেন এতদিন বিজেপি সংস্কৃতিতে আপনারা জানেন যে বিজেপির সংস্কৃতি কি সুতরাং বিজেপি ঐক্যবদ্ধ ছিল আছে এবং বিজেপি থাকবে বিশেষ ব্যস্ততার কারণে এবং একটি মিটিং এর কারণে আমি আজ বেশি সময় দিতে পারলাম না আর যে যার নিজের এলাকায় চলে যান আমি সমস্ত জেলায় যাব একটা বিজেপি কর্মী যেন বাইরে না থাকে কাউকে বলে দাগিয়ে দেবেন না কাউকে অন্য দলের লোক বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত রস পান করেনি যারা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে ঘাম রক্ত দিয়ে দেওয়ালে লিখে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে নিন যে বামপন্থীরা এখনো রাতের অন্ধকারে ওই জন রিডের দুনিয়া কাপানো দশ দিন পুকে চেপে ধরে বিপ্লব আসার অপেক্ষায় শিহরিত হন তাদেরও সঙ্গে নিন আগে পশ্চিমবঙ্গকে বাঁচান আগে পশ্চিমবঙ্গকে রক্ষা করুন এটা অস্তিত্ব রক্ষার সংকট হিন্দু বাঙালিদের জন্য শেষ নির্বাচন জাতীয়তাবাদী মুক্তমনস্ক প্রগতিশীল মুসলমানদের জন্য এই নির্বাচন শেষ নির্বাচন না হলে পরের নির্বাচনে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ঘুরে আসে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরের কোনো পার্থক্য থাকবে না তাই এই লড়াই প্রত্যেকের লড়াই এই লড়াই কোনো নেতার লড়াই নয় এই আলোচনা কোন নেতায় নেতায় বিবাদ সংবাদের সংঘর্ষের নয় আমরা সকলে এক ছিলাম আমরা সকলে বিজেপি আমাদের নেতা একটাই সেই নেতা হচ্ছে পদ্মফুল ওটাই আমাদের প্রতীক সবাই ভালো থাকে